নমস্কার বন্ধুরা, desi videshi swaad চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা আপনাদের সাথে অন্য এক ধরনের রেসিপি শেয়ার করতে চলেছি। আজকে আমরা বানাবো চাল কুমড়ো চিংড়ি। বন্ধুরা, আপনারা এই রেসিপিটা খুব সহজে ঘরে বানিয়ে ফেলতে পারেন। এর স্বাদ কিন্তু অতুলনীয় হয় আর খুব বেশি উপকরণ লাগে না এই রেসিপিটি বানাতে। আপনারা গরম গরম ভাত বা রুটির সাথে এই চাল কুমড়ো চিংড়ি রেসিপিটি পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা, আসুন দেখে নেওয়া যাক সুস্বাদু এই চাল কুমড়ো চিংড়ি রেসিপিটির প্রক্রিয়াটি। চাল কুমড়ো চিংড়ি বানানোর জন্য আমি একটা মাঝারি সাইজের চাল কুমড়ো নিয়ে নিয়েছি। এই চাল কুমড়োটাকে এবারে ধুয়ে ভালো করে পরিষ্কার করে কেটে ঝিরিঝিরি করে অন্য একটা পাত্রে রেখে দেবো। প্রথমে আমরা একটা মশলা বেটে নেবো, যার জন্য লাগবে চারটে কাঁচা লঙ্কা, হাফ টমেটো, দুটো কাশ্মীরি শুকনো লঙ্কা রঙের জন্যে, আর হাফ ইঞ্চির মতো আদা। এখানে আমি নিয়ে নিয়েছি এক টেবিল চামচ রাঁধুনি, এটাকেও আমি আলাদা করে বেটে নেবো মিক্সিতে। প্রথমে কড়াটাকে মিডিয়াম ফ্লেমে বসালাম, বসিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। বন্ধুরা, সর্ষের তেল ভালো করে গরম হয়ে গেছে। এবারে আমি টুকরো টুকরো করে কেটে রাখা আলু ভালো করে ভেজে নেবো সর্ষের তেলের মধ্যে। আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তার উপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর নুন দিয়ে আমি ভালো করে আলুগুলোকে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমাদের আলু ভাজা হয়ে গেছে। এবার আলু ভাজাগুলোকে আমরা অন্য একটা পাত্রে তুলে রেখে দেবো। আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আলুগুলো তুলে নেওয়ার পরে আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা টুকরো টুকরো করে কেটে রাখা চিংড়ি মাছ। আমি এখানে মাঝারি সাইজের চিংড়ি মাছ দুটো টুকরো করে কেটে রেখেছিলাম। আপনারা চাইলে ছোট চিংড়ি মাছও ব্যবহার করতে পারেন অথবা বড় চিংড়ি মাছও ব্যবহার করতে পারেন এই রেসিপিটিতে। আমাদের চিংড়ি মাছ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে তুলে অন্য পাত্রে রেখে দেবো। আমি আরো খানিকটা পরিমাণ সর্ষের তেল অ্যাড করলাম।
বন্ধুরা, সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। বন্ধুরা, আমাদের ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করেছে। এবারে আমরা দিয়ে দেবো চাল কুমড়ো। আমি ঝিরিঝিরি করে চাল কুমড়োটাকে কেটে রেখেছিলাম আলু ভাজার মতো টুকরো করে, খুব সরু সরু আলু ভাজার কাটিং করে রাখা সেই চাল কুমড়ো আমি দিয়ে দিলাম ফোড়নের উপর। এবারে আমরা দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সাথে দেবো স্বাদ অনুযায়ী নুন। ভালো করে নেড়ে চেড়ে দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে আমরা চাল কুমড়োটা ভালো করে ভেজে নেব। বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে আমরা আরেকটু চাল কুমড়োটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। আবারও নেড়ে চেড়ে ভালো করে দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে ভালো করে চাল কুমড়োটা আর একটু ভেজে নেব। বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে নেড়ে চেড়ে আমরা দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা মশলা, যার মধ্যে ছিল আদা, কাঁচা লঙ্কা, টমেটো, কাশ্মীরি শুকনো লঙ্কা। সেই পেস্টটা আমরা দিয়ে দিলাম চাল কুমড়োর মধ্যে, আর তার সাথে দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া জল। সাথে দিয়ে দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো আর দেড় চা চামচ ধনে গুঁড়ো। নেড়ে চেড়ে দিয়ে দিলাম ভেজে রাখা আলুর টুকরো। ভালো করে নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে আমরা মশলাটা কষে নেব। বন্ধুরা, তিন মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে দেখুন চাল কুমড়ো থেকে একটু জল বেরোতে শুরু করেছে। আমাদের চাল কুমড়োটা কিন্তু একদমই কচি বন্ধুরা। দেখুন, আরও ঢাকা দিয়ে দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে আমরা রান্নাটা হতে দেবো। বন্ধুরা, ঢাকা সরিয়ে নিয়ে দেখুন এখনো সামান্য পরিমাণ জল আছে। আবারও ভালো করে নেড়ে চেড়ে নেবো। নিয়ে আরও দু মিনিটের জন্য আমরা মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো।
বন্ধুরা, আবারও ঢাকা সরিয়ে নিয়ে দেখুন একদমই সামান্য পরিমাণ জল আছে। এবার নেড়ে চেড়ে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছের টুকরোগুলো। সাথে দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো চিংড়ি মাছ ভেজে যে পাত্রে রেখেছিলাম সেই পাত্র ধোয়া জলটাও দিয়ে আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। দিয়ে নেড়ে চেড়ে আমরা মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের জন্যে রান্নাটা হতে দেবো। বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে দেখুন সামান্য পরিমাণ জল রয়েছে। নেড়ে চেড়ে এবারে আমরা দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা রাঁধুনি। আমি এক টেবিল চামচ রাঁধুনি আলাদা করে মিক্সিতে বেটে রেখেছিলাম, সেই রাঁধুনি বাটাটা আমরা এবার চাল কুমড়ো চিংড়ির ভেতরে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম সামান্য রাঁধুনি বাটা বাটি ধোয়ার জল। দিয়ে নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে আমরা রান্নাটা হতে দেবো। বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে আমাদের গ্যাসের ফ্লেম অফ করে দেবো। দিয়ে দেখুন আমাদের রেডি চাল কুমড়ো চিংড়ি। বন্ধুরা দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এই রেসিপিটা কিন্তু খুব সহজ একটা রেসিপি, আপনারা ঘরেতে সহজেই বানিয়ে ফেলতে পারবেন। বন্ধুরা, আপনারা এই রেসিপিটা অবশ্যই ঘরেতে বানিয়ে আমাদেরকে কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করতে পারেন। এই রেসিপিটা বানাতে খুব বেশি সময় লাগে না আর উপকরণও খুব বেশি লাগে না। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকন আছে প্রেস করবেন, তাহলে যত নতুন ভিডিও আমরা আপলোড করব সবার আগে আপনারা দেখতে পারবেন। আরও নতুন ভিডিওর জন্য আমাদের সাথে যুক্ত থাকুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।